আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভিডিও মানে এখন ফুল দিয়ে শুরু। তো যে তো এই যে ফুল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটাও। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার লাল গোলাপটা এখনও ভালোই আছে। যতদিন লাল গোলাপটা থাকবে আমি ততদিন কিন্তু এই গোলাপ দিয়ে ভিডিও শুরু করবো আর কি। তার সঙ্গে সঙ্গে অন্যান্য ফুলও দেখাবো তোমাদের তোমাদেরকে আর কি ফুল আছে সেগুলোও দেখাবো। তো এই ফুলগুলো একটু মানে কয়েকটা ফুল শুকিয়ে গিয়েছে, আবার মানে ফুল হবে। তো তারপরে যে দেখতে পাচ্ছ এগুলো হলো জবা, পঞ্চ জবা না কি বলে সেই জবাগুলো। এগুলো আমাদের বাড়িতে গাছ আছে, অনেক লাল টুকটুকে, দূর থেকে সবাই দেখলে বলে এগুলো জবা, মানে গোলাপ ফুল, লাল গোলাপ, কিন্তু এগুলো লাল গোলাপ না, এগুলোকে বলে পঞ্চ জবা। তো জবাগুলো দেখতে অনেক সুন্দর আর অনেক লাল টুকটুকে। তো ভাবলাম এগুলো একটু তোমাদেরকে দেখাই, যেহেতু আছে আমাদের বাড়িতে গাছটা, ফুলগুলো আছে, সেই জন্য একটু ওগুলোও দেখালাম। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা লাইক করেছো এতক্ষণ মানে এতক্ষণ সময়, তো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার মানে রুটি বানা মানে রুটি আর কি আমি বানাচ্ছি। তো রুটিগুলো আমি আস্তে আস্তে করে বানিয়ে নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি আর দু একটা রুটি বানালে আমার রুটি বানাগুলো শেষ। তো রোজ রোজ তো সকালে আমার বাড়িতে রুটি হয়েই থাকে, তো রুটি রোজ রোজ বানাই আর কি করব। সকালের নাস্তা তো এরকমই হয়, কোনোদিন রুটি, কোনোদিন পরোটা, কোনোদিন পুরি, তো এরকমই বানিয়ে থাকি রোজ রোজ আর কি, এই দশটার দিকে আর কি। তো এদিকে একটা ভাজি আমি বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজি, সেটাও হচ্ছে। তো ওই যে বললাম ঢেঁড়স ভাজি এখন রোজ আমাদের বাড়িতে সকালে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, রোজ ঢেঁড়স ভাজি সকালে একদম থাকবেই থাকে। তো আর এদিকে এই যে আমার ছোট ছেলে আছে, ওকে বললাম যে বাবা আমার বাড়িতে তেল শেষ হয়ে গিয়েছে, একটা তেলের প্যাকেট তোমার বাবাকে বলো কিনে দিবে এখন। তো ও গিয়ে তেলের প্যাকেট না আনে এই যে বিস্কিট নিয়ে আসলো, বলছে এই যে বিস্কিট নিয়ে আসছে, সেটা আমাকে দেখাচ্ছে। তারপর ওর বাবা আবার পিছন পিছন তেল নিয়ে আসতেছে। ও দোকানে গিয়ে বলেছে ওর বাবাকে, না বলার নয়। তো ওর বাবা এসে বলতেছে তোমরা নাকি তেলের প্যাকেট আর আইসক্রিম চাচ্ছিলে, কি আইসক্রিম দিয়ে কী করবে? তো আমি বললাম আইসক্রিম আর কি করবো, আইসক্রিম তোমার লাগবে না। ও দোকানে গিয়ে বলেছে আমি নাকি চারটা আইসক্রিম চাই আর তেলের প্যাকেট। তো আমি বললাম আমি কি আইসক্রিম দিয়ে রান্না করবো যে আমার এখন আইসক্রিম লাগবে? আমার এখন আইসক্রিম লাগবে না, ও খাবে হয়তো সেজন্য বলেছি। তোর বাবা বলে এত সকালে কেউ আইসক্রিম খায়, সেজন্য ওকে বিস্কিটের প্যাকেট কিনে দিলাম, কিন্তু ও কিছুতেই শুনবে না। তো যাই হোক, বাচ্চাদের জেদ কী আর করার, যেটা বলবে সেটা তো শুনতেই লাগে। আর ও এরকম ওর বাবাকে কী বলছে, ওর ইচ্ছা করছে আইসক্রিম খেতে, সেটা না বলে বলছে মা চাচ্ছে আইসক্রিম। তো এই যে আর কয়েকটা রুটি ছিল আর কি বানানো বাকি, সেগুলো আর কি বানিয়ে নিচ্ছি। তো রুটি আমার এইটাই বানানো হয়ে গেলে বানা শেষ। তো এই রুটিগুলো মানে আটাটা সিদ্ধ করে বানাই তো একটুতেই আর কি লেগে যায়, একটুতেই লাল হয়ে যায়। তো তারপর আর কি যে দেখাচ্ছে এই যে গাছের ক্যাপসিকাম যে আমি আগের দিন তুলেছিলাম, তার মধ্যে দুটো ছিল, এই দুটো দিয়ে আজকে আমি ডাল রান্না করব, মুগ ডাল। তো একদিন যে গাজর গাছের গাজর উঠিয়েছিলাম, এই যে গাজরটা তোমাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে আছে। তো সেই গাজরটার ক্যাপসিকাম দিয়ে আমি আজকে মুগ ডাল রান্না করব।
তো এভাবে ডালটা রান্না করে কিন্তু অনেক টেস্ট হয়েছে খেতে, যেহেতু সব মানে এগুলো গাছের, গাজরটাও গাছের একদম মানে বাড়ির গাছের কোনো ওষুধপত্র ছাড়া। তো ওষুধপত্র ছাড়া যে কোনো জিনিস যে একটু হয়তো চেহারা খারাপ হতে পারে, বাট খেতে কিন্তু অনেক ভালো, অনেক অনেক সুস্বাস্থ্যকর আর কি। তো চেহারার দরকার নেই, খাওয়ার জিনিসটা ভালো হলেই হলো সেরকম আর কি। তো যেরকম গাজরটা মানে ক্যাপসিকামগুলো হয়েছে, হয়তো হয়তো বেশি একটা আর কি চেহারা ভালো হয়নি, বাট কিন্তু টেস্ট তো হয়েছে, বা জিনিসটাও সঠিক মানে খাওয়ার শরীরের পক্ষে খুবই উপকার। তো সেই জন্য আর কি বাড়িতে সব কিছু মানে যে কোনো সবজি বা যে কোনো গাছ লাগিয়ে বাড়িতে খাওয়াটাই ওটাই বেস্ট আর কি, ওটাই ভালো। তো তারপর এদিকে আমি চিংড়ি মাছ রান্না করবো। আগের দিন তো ঝিঙে দিয়ে রান্না করেছি চিংড়ি মাছ, আর আজকে শুধু চিংড়ি মাছ রান্না করব। তো আজকে চিংড়ি মাছটা একটু অন্যভাবে রান্না করব। রোজ রোজ তো মশলা কষিয়ে ভালো করে রান্না করি চিংড়ি মাছ, আজকে সবগুলো মশলা দিয়ে আমি চিংড়ি মাছগুলো মেখে নিলাম। মেখে নিয়ে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলগুলো একটু গরম হয়ে গেল, তারপর আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে রোজ রোজ একইভাবে রান্না না করে এক মানে একদিন একভাবে মানে আর অন্যরকমভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো রোজ রোজ তো একইভাবে রান্না, এই চিংড়ি মাছগুলো মানে রোজ রোজ তো আমি মশলা কষিয়ে সুন্দর করে তারপরে রান্না করে, তো আজকে ভাবলাম না আজকে মশলা কষাবো না, আমি মশলা দিয়ে চিংড়ি মাছগুলো মেখে নিয়ে তারপর রান্না করবো, দেখি আজকে কীরকম লাগে। তো সেই জন্য যেই বলা সেই কাজ, তো সেরকমই আর কি। আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো মেখে নিলাম। তো তোমরা তো দেখতেই পেলে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তারপর হলো লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিয়ে তো আমি চিংড়ি মাছগুলো আজকে রান্না বসিয়ে দিলাম। তো তারপর এদিকে আমি তো রুটি বানিয়েছি, সকালে ঢেঁড়স ভাজি করেছি। আমার শ্বশুর এসে বললো সেগুলো আজকে উনি খাবে না, উনি খাবে পুরি খাবে আর বুটের ডাল খাবে। তো দশটার মতো এখনও বাজে, দশটার কাছাকাছি আর কি বেজে গেছে। তো এতক্ষণে আর বুটের ডাল তো রান্না করলে ভিজিয়ে রাখতে হয় তার গরম পানিতে, তারপর রান্না করতে হয়, তবে বুটের ডালটার টেস্ট ভালো হয়, না হলে কিন্তু ভালো হয় না টেস্ট। তো তারপর কি করা হলো, এই যে শসা কেটে সবজি আর কি রান্না হচ্ছে ওইদিকে, আমার শাশুড়ি মা আর কি রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি কয়েকটা পুরি বানিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক ওনার নাস্তাটা আর কি রেডি করলাম শাশুড়ি বৌমা মিলে। আর এদিকে আমি এই যে চাল কুমড়ো আছে, এই চাল কুমড়োটা আমি ভাজি করবো আজকে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ রান্না করতেছি, তো সেগুলো দিয়ে আমি চাল কুমড়োটা ভাজি করব। আর ওইদিকে আমাদের আমার আর কি রুটি বানানো আর মানে পুরি বানানো শেষ হয়ে গিয়েছে, শ্বশুরও খেয়ে চলে গেছে। তো তারপর ওদিকে আমি একটা ডাল ফোড়ন দিয়েছি ওপাশে, আর এই পাশে আমি চাল কুমড়োটা ফোড়ন দিলাম। তো পাঁচফোড়ন দিয়ে তারপর আমি চাল কুমড়োটা এখানে দিয়েছি। আর চাল কুমড়োর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দেওয়া ছিল, তো সবগুলো দিয়ে একসঙ্গে ফোড়ন দিয়ে তারপর আমি সব মশলা দিয়ে ভালো করে চাল কুমড়োগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর কি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও। বেশি লোক মানে যারা যারা ভিডিও দেখো প্লিজ তোমরা কমেন্টে জানাও। আর চিংড়ি মাছগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে এখানে দিয়েছি, কারণ ওই যে দেখতেই পেলে একটু আগে আমি শসা সবজি আর কি আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছিল আর আমি পুরি বানিয়েছিলাম। তো যেহেতু দুটোকে ওভেনই বন্ধ ছিল, তো সেজন্য আমি ইন্ডাকশনে আর কি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়। তো কড়াইতে হবে না, তো এটার মধ্যে হবে, কড়াইতে ইন্ডাকশনে হবে না। আর এদিকে এই যে ডালটা আমি ফোড়ন দিয়েছি, এটা হলো মুগ ডাল, ক্যাপসিকাম আর গাজর দিয়ে সুন্দর করে। আর এদিকে এই যে চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে একটু দিচ্ছি। তো এরকম চিংড়ি মাছ তো সবারই খেতে পছন্দ করো নিশ্চয়ই, তো আমার তো খুবই ভালো লাগে। তারপরে যে ডালটা নামিয়ে নিয়ে এসেছি, তো ডালটা নামিয়ে নেওয়ার পর ভাবলাম একটু ধনিয়া পাতা ডালটার মধ্যে দিয়ে দিই, তাহলে ভালো লাগে খেতে। ডাল ডালে ধনিয়া পাতা দিলে না অনেক টেস্ট হয় খেতে, তো সেই জন্য আমি ডালটা নামিয়ে নিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিয়েছি। তো এইভাবে ডালটা রান্না করে কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। আর এই যে চিংড়ি মাছটা রান্না করলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে চিংড়ি মাছটা, তো খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আজকে আর একটা রান্না করবো, এই যে একদিন যে দেখিয়েছিলাম তোমাদেরকে ছাগলের ভুঁড়ি রান্নার রেসিপিটা, তো আজকে আমি ছাগলের ভুঁড়ি আরেকটু মানে নিয়ে এসেছিলো, সেটাও আজকে রান্না করবো। তো আজকে আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, জাস্ট আর কি বললাম যে ওইদিকে আমি কী রান্না করছি। তো এদিকে চাল কুমড়ো ভাজিটাও হয়ে গেছে আর কি, নামিয়ে নেবো একটু নেড়ে চেড়ে নাড়াচাড়া করে। তো এখানে এখন ওই যে বললাম আমি চাল কুমড়োর মধ্যে চিংড়ি মাছ দেবো, তো আজকে একটু অন্যভাবে চিংড়ি মাছ দেবো। তো চিংড়ি মাছটা তো আমার রান্না হয়ে গেছে, এখান থেকে আমি চিংড়ি মাছ তুলে নিয়ে আমি চাল কুমড়োয় দিব। তো এই যে একদম ঝোল টোল সহকারে তুলে নিব, তুলে নিয়ে চাল কুমড়োতে দিব। তো অনেক কিন্তু ভালো আর টেস্টও হয়েছে খেতে চাল কুমড়োর সবজিটা এরকম চিংড়ি মাছ দেওয়ার পরে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে খেতে। এভাবে চিংড়ি মাছ দেওয়ার পরে আর কি অন্যরকম একটা টেস্ট হয়েছে। আমার তো ওই যে বললাম আমাদের বাড়িতে কোনো মাছ টাছ অত কিছু মানে সবজি দিয়ে খাওয়া হয় না, তো সেই জন্য আর কি চিংড়ি মাছ এই যে সেদিন ঝিঙে দিয়ে রান্না করেছি, তারপর আজকে একদম এমনি রান্না করলাম, আর কোনো কিছু দেওয়া হয়নি। তো আর এদিকে যে মশলাগুলো মানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপরে মশলা সবগুলো দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, আলুটাও ভেজে নিয়েছিলাম। একসঙ্গে সবগুলো মশলা কষিয়ে নেওয়ার পর এই যে ভুড়িগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো এভাবে করে সুন্দর করে রান্না করব। এর আগে তোমরা যদি দেখতে চাও তো এর আগের ভিডিওতে আমার দেওয়া আছে, তোমরা গিয়ে রেসিপিটা দেখতে পারো, মানে ছাগলের ভুঁড়িটা আমি কীভাবে রান্না করি সেটাই। তো এটার মধ্যে আর কি অত মানে এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণটা দেখাবো না, যেহেতু অনেক বড় ভিডিওটা হয়ে গিয়েছে সেজন্য আর রেসিপিটা দেখাইনি। তো তারপর আমি বিকেলবেলা চলে বিকেলবেলা যাচ্ছি আর কি আমার ছেলে যেখানে টিউশন পড়ে সে টিউশন স্যারের সঙ্গে একটু দেখা করতে, যেহেতু সায়েন্স মানে স্যারের সঙ্গে আমার কথা হয়নি এখনও একদিনও, তো তার জন্য আর কি একটু কথা বলতে যাচ্ছি। মানে ছেলে কীরকম পড়ছে না পড়ছে সেগুলো তো খোঁজ নিতে হয়, তো সেটাই আর কি খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি ওর এক ফ্রেন্ডের বাড়িতে আমার ছেলের। তো ওখানেই ওরা পড়ে তিনজন মিলে, স্যার এসে ওদেরকে স্যার এসে পড়ায়। তো সেখানে আর কি একটু কথা বলার জন্য যাচ্ছে, আমার ছেলের কীরকম পড়াশোনা হচ্ছে না হচ্ছে, দিচ্ছে না দিচ্ছে, কোনো কিছু অসুবিধা হচ্ছে নাকি, ছেলে কোনো কিছু বদমাশি করে নাকি, সেগুলো একটু শোনার জন্য যাব স্যারের কাছে।
দুপুরবেলা তো অনেক গরম, কি আর বলি। তো মানে সে রোদ্রু যেরকম আর গরমও সেরকম। তো কী আর করার, বাচ্চারা যেহেতু থাকে বাড়িতে আছে, বাচ্চার জন্য তো এটুকু করতেই হবে, সব কষ্টই সহ্য করতে হয়। ওরা যদি অত গরমে গিয়ে টিউশন পড়তে পারে, আর আমরা শুধু একটু যেতে পারি না কথা বলার জন্য, তো সেজন্য আর কি যাচ্ছি। এই যে আমার বন্ধুর ফ্রেন্ডের বাড়ি, তো সেখানে আর কি যাচ্ছি। তো বাড়ির ভেতরটা কিন্তু ভিডিও করিনি, আর ভেতরটা আর কি ভিডিও করা হয়নি, শুধু বাড়িটুকু একটু ভিডিও করলাম। তো তারপর আর কি ওদের বাড়ির ছাদ আছে, ওর ওর ফ্রেন্ডের মা বললো চলো একটু আমাদের ছাদে ঘুরে আসি। তো বললো আমাদের ছাদে কিন্তু অনেক সবজি গাছ আছে, চলো তুমি দেখতে পারবে। তো আমার তো এরকম সবজি গাছ বা ফুল গাছ থাকলে আমার তো খুবই ভালো লাগে, তোমরা তো ভালো করে জানো কতটা আমারও গাছ পছন্দ, ফুল পছন্দ, সব কিছুই আর কি। সেজন্য আর কি আমি গেলাম দেখার জন্য। তো দেখতে পেলাম সত্যিকারে অনেক মানে এখানে বেগুন গাছ আছে, করলা গাছ আছে, মরিচের গাছ আছে, সব কিছুর গাছ আছে। তো ওগুলো দেখার পর তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমার ছেলে এদিকে একদম রোদে গরমে সাইকেল চালিয়ে বেরিয়ে এসেছে, লাল টুকটুকে হয়ে গিয়েছে। তারপর এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বাইরে একটা গাছে কত সুন্দর আম ধরেছে। তো সেগুলো দেখার পরে তারপরে আমরা মা ছেলে মিলে বাড়ি চলে যাচ্ছি। বেলা একদম সূর্য একদম ডোবা ডোবা ভাব, তো অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে আর কি, একদম সূর্য একদম হাসি হাসি মুখে ডুবে যাচ্ছে। তো এই দেখে আজকে আজকের ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিও তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।